আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
খুব সুন্দর সুন্দর বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, একটাও আপনার নর্মালি বাচ্চা নাই।
জি।
আজকের প্রতিবেদনে যেগুলো বাচ্চা দেখবেন ইনশাল্লাহ একটাও নর্মালি বাচ্চা পাবেন না, পাঁঠার থেকে শুরু করে হ্যাঁ সব ধরনের ছাগল, সব সর্বোচ্চ হাই কোয়ালিটি ছাগল আছে।
এই যে দেখেন। আচ্ছা, মোট কত পিস ভাই বিক্রি মতো আজকে?
আছে মোটামুটি আপনি 12-13 পিসের মতো আছে।
আচ্ছা, সর্বনিম্ন দাম কত থাকবে আজকে?
দেখেন সর্বনিম্ন দাম থাকবে আপনি 14,000 টাকা।
14,000 থেকে শুরু।
জি জি জি।
তো ভাই পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
আমার ঠিকানা হলো, আমার বাসা হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
জি ভাইজান।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন। আমার মোবাইল নাম্বার 01747855637। এই নাম্বারে যোগাযোগ করলে মা ছাগল, বাচ্চা ছাগল, সব ধরনের ছাগল আমরা অনলাইনে এবং অফলাইনে দুইভাবে আমরা সেল করে থাকি।
আচ্ছা, তো দর্শক আর বেশি কথা বলবো না, আপনারা প্রতিবেদনটি মন দিয়ে দেখবেন।
জি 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 জি।
আজকের বাচ্চাগুলো সর্বোচ্চ বাচ্চা আছে এবং দামেও সীমিত।
সর্বোচ্চ বাচ্চা, নর্মালি বাচ্চা না।
জি
আর বিশেষ করে আমি বলবো, প্রতিবেদনে আমি বলি যে আপনারা দূর দূরান্ত থেকে আসলে কষ্ট করে বাচ্চাগুলো নেন, আপনারা চেষ্টা করবেন যে সর্বোচ্চ হাই কোয়ালিটির, আমার থেকে যদি কোথাও ভালো পান সেগুলা নেবেন।
জি জি ভাইজান। হুম হুম
দাম বড় বিষয় নয়, আপনি শখ করে একটা জিনিস লালন পালন করতেছেন, ভালো জিনিস নেবেন।
ভালো জিনিস নেবেন।
এই হাই কোয়ালিটির বিটার ভাই, পাঁঠার বাচ্চা, তোতাপুরি পাঁঠার বাচ্চা।
কি ধরছেন ভিডিও শুরুতে এটা দেখেন, যাতে তোতা দেখেন, মুখ পাঞ্চ এবং হাইট দেখেন,
জি ভাই, আই দেখেন, দেখেন এর ইয়েটা দেখেন, অনেক বড় হবে, লাইভ ওজন 150 কেজির পাঠা হবে এটা।
সফট। আচ্ছা, পাটার আচ্ছা, বর্তমান বয়স কত ভাই?
বর্তমান বয়স হলো 7 মাস ভাই।
7 মাসে দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ।
জি
সুপার কোয়ালিটি একটা পাঠা আছে, এ গেটের পাঠা।
জি ভাই, এ গেটের পাঠা, এটা সর্বোচ্চ পাঠা।
আচ্ছা, থামতেই চাচ্ছে না দেখেন।
জি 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 জি
কত রাখবেন এই পাঠাটা ভাইজান ভিডিও শুরুতে
ভাই, আমি একবারে সীমিত রেট দিয়ে দিব ভাই, গোটা বাংলাদেশ জাস্টিফাই করবেন।
বলেন?
রুহুল আমিনের সাথে এই পাঠার সাথে আপনি মিলাবেন, কম্প্রোমাইজ করবেন যে আসলে দাম বেশি ধরলো না 10,000 টাকা কম ধরলো।
হুম, সঠিক
জি ভাই, একবারে সীমিত রেট, 36,000 টাকা দাম নিব, ডেলিভারি চার্জ দিয়ে দিব ভাই।
বলেন। 36,000 টাকা দেখেন, টপ কোয়ালিটির একটা পাঠা,
জি, এটা কিন্তু জিরো বাচ্চা না ভাই, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
তোতাপুরি মেয়ে বাচ্চা।
জি <laughs> এগুলা হাই কোয়ালিটির ভাই, এটা নর্মালি ছাগল না কিন্তু।
দেখেন কালার কোয়ালিটি দেখেন, সঠিক।
এটার বয়স আছে আপনার 4 মাস প্লাস, হাইট আছে 27।
আচ্ছা, 27 হাইট দেখেন,
জি, বয়সের তথ্য হলো 4 মাস প্লাস।
4 মাস প্লাস, খুব মোটা সোটা বাচ্চা এবং ডাবল হার্টের বাচ্চা।
জি, এর মুখের পাঞ্চ দেখেন, এই দেখেন, এই যে কাইপড়ে দেখেন, বডি টাক্সার দেখেন, গলার কম্বল এবং বডি টাক্সারাই দেখেন, শরীরের ইয়েটা দেখেন, অনেক বড় মাপের ছাগি হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, মুখ পাঁচ গলা কম্বল খুব ভালো, খুব ভালো বাচ্চা ভাইজান। জি, কত রাখবেন এই বাচ্চাটা?
এটা একবারে ফিক্স দাম 21,000 টাকা ভাই।
21,000 টাকায় দেখেন একটা সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা।
জি
ভাইজান দুইটা সেরা মানিক জোর,
জি ভাই, একই মায়ের।
দেখেন মুখ চোখ কান দেখেন সেই রকম
ঘটনা আমি বলেছি, যেটাই দেখবেন সেটাই মনে করেন যে নিতে মন চাবি ভাই।
সর্বোচ্চ গেটাপের যে ভাই,
এগুলা বাচ্চা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
কখনোই না
দেখবেন মেলা মানুষের ভিডিও আছে, দেখবেন এরম বাচ্চা দেখবেন।
এইরকম বাচ্চা দেখবেন পাওয়া যায় কিনা।
এগুলা বাচ্চা ছোট বাচ্চা না কিন্তু, জিরো বাচ্চা না।
বয়স কত ভাই?
এগুলোর বয়স হলো আপনার 4 মাস প্লাস।
4 মাস। দুইটাই খাসি না মেয়ে?
জি, দুইটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা। দর্শক
দেখেন এর কোয়ালিটি দেখেন খালি।
একদম এ গ্রেডের সর্বোচ্চ
জি, যদি ছাগল কিনতে চান এরকম এ গেটের ছাগলগুলা কিনবেন, 5টা 10টার জায়গা 5টা কিনবেন, 5টার জায়গা 3টা কিনবেন, কিন্তু ভালো জিনিস কিনবেন।
ভালো জিনিস নেবেন। এগুলো থেকে আপনারা 100% বাচ্চা পাবেন।
জি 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 ভাই, জি।
হ্যাঁ, যদি 100% পাঠা দেন না, কারণ এগুলোর মুখ পাঁচ দেখেন, কান দেখেন, কালার দেখেন। তো ভাই এই দুইটা বাচ্চা কত হলে বিক্রি হবে আজকে
এই দুইটা বাচ্চা ভাই 42,000 টাকা দাম পড়বে।
বলেন? 42,000, একদম সিম্পল প্রাইস দর্শক।
জি জি ভাই, একদম ফিক্সড রেট ভাই, দামাদামি চলবে না। আমার এগুলা ছাগল কিন্তু থাকবে না ভাই, একদিনের বেশি থাকে না।
আর দর্শক জি এরকম বাচ্চা থাকে না
এই ভিডিও ছাড়ি যারা আসলে ভালো মানের ছাগল নেয়, কমেন্টের কোনো কিছু নাই, আপনার দেখবেন যে সঙ্গে সঙ্গে শেষ।
বা খুঁজে। সঠিক।
আল্লাহর রহমতে আমার থাকে না ভাই।
ভাইজান পুতুলের মতো কি ধরছেন?
জি ভাই, হাই কোয়ালিটির রাজস্থানী বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
দেখেন কানের প্রিন্টে কালার দেখেন, মুখ চোখ দেখেন, হাইট দেখেন, খুব শর্টকাটে দেখেন।
জি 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 ভাই, আমি বলেছি যে আপনারা যেটা দেখবেন সেটাই নিতে মন চাবি।
সঠিক,
হাই কোয়ালিটির ছাগল কিনলে আমার সাথে যোগাযোগ করেন, নর্মালি ছাগল কিনলে যোগাযোগ করেন না ভাই।
সুন্দর কথা বলছেন ভাই। এটার বয়স কতদিন?
জি ভাই, এটার বয়স 4 মাস।
4 মাস।
জি, দাম 20,500 টাকা দাম ভাই।
দাম কত পড়বে? 20,500 টাকায় দেখেন বাচ্চাটার গেটআপই অন্য লেভেলের, সর্বোচ্চ গেটআপের,
জি, যারা জিনিস চিনে ভাই বলা লাগে না, একদম ভাই, দামাদামি চলবে না।
এগুলো মিস করবে না। ভাইজান আর একটা গর্জিয়াস কালারের বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই, আমি তো বললাম যে যেটা দেখবেন সেটাই ফার্স্ট ক্লাস বাচ্চা,
মুখটা হালকা করে এই দেখেন, মুখটা দেখছেন একদম শর্ট ফেস।
একটা বাচ্চাও নর্মালি নাই ভাই।
সঠিক। এটা খাসি না মেয়ে ভাই?
আজকে যে করলো বাচ্চা দেখবেন, এটা মেয়ে বাচ্চা বড় ভাই, এটা বয়স 4 মাস।
বয়স কতদিন? 4 মাস। তোতা, এটা তোতা।
জি, এটা তোতাপুরি রাজস্থানী বাঘা তোতা ভাই।
আচ্ছা, বাচ্চাটা কত হলে বিক্রি হবে আজকে ভাই?
20,500 টাকা ভাই।
20,500 টাকায় দেখেন বাচ্চাটার মুখ চোখ কান
লেস করে দিলাম এটা, যান 500 টাকা লেস করে দিলাম, 20,000 টাকা দাম।
একদম 20,000 টাকা।
জি
দেখেন বাচ্চাটা খালি চোখে দেখলে বা হাতে পারবো বুঝতে পারবেন যে আসলে ভিডিওতে যতটুকু দেখছেন তার থেকেও ভালো পাবেন ইনশাআল্লাহ।
জি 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 জি। <laughs>
ভাই আজকের কালেকশন সেরা কালেকশন, ফার্স্ট টাইম দেখলাম এত সুন্দর সুন্দর বাচ্চা ভাই।
কি বড় ভাই কি বলবো, আমি আজকে বলেছি যে আপনারা যেটা দেখবেন চোখ ফিরাতে পারবেন না।
জি, চোখে লেগে থাকার মতো সর্বোচ্চ ছাগল।
আজকের ভিডিওটা পুরাটা দেখবেন, যে দেখবেন পুরাটা দেখবেন, অনেক ভালো কিছু দেখতে পারবেন।
আচ্ছা, যদি দেখার ইচ্ছা না থাকে দেখাই দরকার নাই ইনশাল্লাহ।
এই বছরের সেরা কালেকশন ভাই।
তো ভাই এটার বয়স কতদিন?
এটার বয়স 4 মাস।
4 মাস। দেখেন কত অ্যাক্টিভ বাচ্চা, থামতে চাচ্ছে না।
জি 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 জি।
কত রাখবেন এই বাচ্চাটা?
এটার দাম পড়বে 21,000 টাকা ভাই।
21,000। এটাও মেয়ে বাচ্চা, সেও ভালো আছে, মুখ চোখ ভালো আছে, পাঁচ ভালো আছে, কানগুলো দেখেন একদম।
জি, এটা মেয়ে বাচ্চা ভাই। জি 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 জি। এটার আবার বৈশিষ্ট্য আছে ভাই, এই তিনটা বাচ্চা দেখাইলাম না পাশাপাশি পরপর, এটা কিন্তু একই মায়ের, একই মায়ের তিনটে বাচ্চা।
বলেন পরপর। একই মেয়ের তিনটা বাচ্চা।
এর বৈশিষ্ট্য খুবই ভালো,
জি, আপনারা যদি নেন আপনারা এদের থেকে ভবিষ্যতে দুইটা তিনটা করে বাচ্চা পাবেন।
এর বৈশিষ্ট্য খুবই ভালো।
ভাই একদম পারফেক্ট
জি ভাই, জি ভাই, এত হান্ড্রেড হান্ড্রেড খাসির বাচ্চা হয় না তোতাপুরি ভাই, পাঁঠা রাখে মানুষ।
খাসি।
জি জি জি, এটা কিন্তু খাসির বাচ্চা ভাই।
মুখ পাঁচ দেখেন, আমি ভাবছিলাম প্রথমে পাঠা, পাঠার এটা অরিজিনাল খাসি।
<laughs> ভাই খুব ভালো মানের বাচ্চা ভাই।
খাসিটার বয়স কদিন ভাই?
খাসিটার বয়স হলো আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস। দেখেন লেজ থেকে শুরু করে মুখ, চোখ এবং পা গুলো দেখেন খুব মোটা মোটা।
জি,
কত পড়বে এই খাসিটা?
এই খাসিটার দাম পড়বে 23,000 টাকা ভাই।
একদম 23,000 টাকায়।
জি,
দেখেন মুখ পাঞ্চ, কান দেখবেন, বডিটা দেখেন, সেওটা দেখেন।
গোটা বাংলাদেশ জাস্টিফাই করবেন <laughs> ভাই, হরিণের বাচ্চার মতোই আর কি, কিন্তু ছাগলের বাচ্চা ভাই।
শালা ভাই হরিণের বাচ্চা নাকি? সেই প্রিন্ট ভাই, দেখে মনে হচ্ছে হরিণ, ছাগলের বাচ্চা। এটা কি জাতের ভাই?
জি ভাই, এটা হলো শিরোহী আর আপনার হরিয়ানার সংমিশ্রণে খুব একটা ভালো মানের বাচ্চা হয়েছে ভাই।
মাশাআল্লাহ, দেখেন দেখেন প্রিন্ট দেখেন, কানগুলো দেখেন, মুখ চোখ দেখেন, হাইট দেখেন।
জি জি, খাসির বাচ্চা ভাই।
খাসি। বয়স কদিন ভাইটার?
এটার বয়স হলো 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
জি, 16,500 টাকা দাম ভাই।
কত পড়বে ভাইজান এই বাচ্চাটা? 16,500 টাকা, সাথে অল বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি, ফ্রি ভাই।
দেখেন বাচ্চাটা দেখেন সেম হরিণের মতো,
আসলে কোনো বাচ্চার থেকে কোনো বাচ্চার চেয়ে কম নাই ভাই।
সর্বোচ্চ বাচ্চা।
সবাইকে বলি আজকে পুরা ভিডিওটা দেখবেন।
মাশাআল্লাহ। দর্শক ভাই আজকের প্রতিবেদনের শেষ বাচ্চা দেখেন, সর্বোচ্চ সীমিত দামে সর্বোচ্চ বাচ্চা পাবেন।
আসলে ওই যে আপনার কথা তো আছে না, শেষ যার দেশ তার, <laughs> তাই হয়েছে ভাই।
সঠিক।
একবারে সীমিত রেটে দিয়ে দিলাম ভাই এই বাচ্চাটা।
আচ্ছা বয়স কদিন ভাই?
বয়স হলো 3 মাস, তোতাপুরি, মেয়ে বাচ্চা ভাই।
তোতাপুরি খাসি না মেয়ে ভাই? মেয়ে বাচ্চা দেখেন।
জি,
আচ্ছা কত রাখবেন এই বাচ্চাটা?
এই বাচ্চাটার দাম দিলাম অনলি 11,000 টাকা।
কি বলেন ভাই, 11,000 টাকা?
জি ভাই, Offer offer.